ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে ইরান সামরিক জবাব হিসাবে ইসরায়েলের দিকে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। হামলা ঠেকাতে তেল আবিব তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করলেও তা ভেদ করে অনেক ক্ষেপণাস্ত্র রাজধানী তেল আবিব সহ একাধিক কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকায় আঘাত হানে। এতে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতির মুখে পড়ে জায়নবাদীরা। বিশ্লেষকদের মতে, ইরানের ঠিক কতটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে তা নির্দিষ্ট করে বলা না গেলেও এটি মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র ভাণ্ডারের অধিকারী। এসব মিসাইল মূলত দূরপাল্লার এবং পারমাণবিক বা প্রচলিত অস্ত্র বহনে সক্ষম। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একটি নির্দিষ্ট গতিপথ অনুসরণ করে উচ্চমাত্রার গতি ও উচ্চতা দিয়ে বায়ুমণ্ডল থেকে আবার পৃথিবীতে প্রবেশ করে লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানে। এই ধরনের অস্ত্র সাধারণত মাধ্যাকর্ষণের বক্রপথে চলে এবং সুপারসনিক বা হাইপারসনিক গতিতে ছুটে চলে। উদাহরণস্বরূপ, ইরান থেকে ছোড়া একটি ম্যাক 5 গতির ক্ষেপণাস্ত্র মাত্র 12 মিনিটে ইসরায়েলে পৌঁছে যেতে পারে। পাল্লার ভিত্তিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিভিন্ন ধরনের হয়ে থাকে। যুদ্ধক্ষেত্র পাল্লার ক্ষেপণাস্ত্র 200 কিলোমিটারের কম, স্বল্প পাল্লা 1000 কিলোমিটারের কম, মধ্য পাল্লা 1000 থেকে 3500 কিলোমিটার এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র 3500 থেকে 5500 কিলোমিটার এবং আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র 5500 কিলোমিটারেরও বেশি। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আটকানো অত্যন্ত কঠিন, কারণ এগুলো উচ্চতা থেকে দ্রুত গতিতে নেমে আসে। প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রক্রিয়াকরণের সময় খুব কম দেয়। অনেক সময় এসব ক্ষেপণাস্ত্র ভুয়া লক্ষ্যবস্তু বা বিভ্রান্তিকর প্রতিরক্ষা ব্যবস্থাও সক্রিয় করে, যা রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থাকে ছলনা করে। ফলে যে কোনো প্রতিরোধ কার্যক্রম জটিল ও ব্যয়বহুল হয়ে পড়ে। ইরান শুধু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নয়, বরং ইসরায়েলের বিরুদ্ধে ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোনও ব্যবহার করেছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যেখানে উচ্চ পথে গমন করে আঘাত হানে, সেখানে ক্রুজ ক্ষেপণাস্ত্র নিচু দিয়ে উড়ে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং মাঝপথে দিকও পরিবর্তন করতে পারে। ফলে এসব ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ভয়াবহ হুমকি। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যেখানে 12 মিনিটে পৌঁছায়, সেখানে ক্রুজ ক্ষেপণাস্ত্র পৌঁছাতে সময় নেয় প্রায় 2 ঘন্টা, আর ড্রোনের সময় লাগে 9 ঘন্টা। ইসরায়েল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বহুমুখী ব্যবস্থা গ্রহণ করেছে। আয়রন ডোম স্বল্প ও মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরোধে কার্যকর হলেও দূরপাল্লার হামলার জন্য তারা ব্যবহার করে ডেভিড স্লিং এবং অ্যারো সিস্টেম। অ্যারো সিস্টেম 2000 kilometre পর্যন্ত পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হলেও একযোগে শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা মোকাবেলা করা বাস্তবে অনেকটাই কঠিন। বর্তমান পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের এই আধুনিক যুদ্ধের ময়দান অনেকটাই একতরফা আগ্রাসনের রূপ নিচ্ছে, যেখানে প্রতিরক্ষা কার্যক্রম প্রতিদিন আরও বেশি চ্যালেঞ্জের মুখে পড়ছে। এই সংঘাত কেবল দুই দেশের মধ্যে সীমাবদ্ধ না থেকে গোটা অঞ্চলের জন্য একটি অনিশ্চিত ও ভয়াবহ ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। Sharif Rahat, news desk, hello Bangla.